হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী, আমি Farzana Afroz. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকে আমরা তৃতীয় শ্রেণীর ছত্রিশ পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। বন্ধুরা, এর আগে আমরা পঁয়ত্রিশ পৃষ্ঠা পর্যন্ত আপলোড করেছি। তোমরা চাইলে পর্যায়ক্রমে সকল ক্লাস দেখে তারপরে ক্লাসগুলি করতে পারো। চলো শুরু করা যাক। এখন আমরা ছত্রিশ পৃষ্ঠায় দেখতে পাচ্ছি খালি ঘর পূরণ করি। রেজার পঁয়ষট্টিটি মার্বেল ছিল, তার বাবা তাকে আরও আটচল্লিশটি মার্বেল দিলেন। এখন রেজার কাছে মার্বেল হলো, এখানে একটি খালি ঘর দেখতে পাচ্ছি, সেখানে আমরা ফলাফলটি লিখব। আশা করছি বুঝতে পেরেছ। তাহলে এটিকে আমরা গাণিতিক বাক্যে সাজাবো। গাণিতিক বাক্যে সাজালে কীরূপ হবে? চলো তোমাদের জন্য যেহেতু আমি একটি পিডিএফ করে রেখেছি সেটি একটু শো করছি, লক্ষ্য করো বন্ধুরা। এখন আমরা গাণিতিক বাক্যে এভাবে সাজিয়েছি, পঁয়ষট্টি পঁয়ষট্টি মানে রেজার যে মার্বেল ছিল পঁয়ষট্টিটি সেখানে লিখলাম। আবার লক্ষ্য করো, তার বাবা তাকে আরও আটচল্লিশটি মার্বেল দিলেন। যেহেতু ছিল আগে পঁয়ষট্টিটি, আবার নতুন করে আটচল্লিশটি দিলেন। এখন এই দুইটি মার্বেলের সংখ্যা কি করতে হবে? একত্র করতে হবে। কেন? কারণ এখানে জানতে চাওয়া হয়েছে রেজার কাছে মার্বেল কতটি মার্বেল হলো। তো বন্ধুরা, রেজার কাছে মার্বেল এই দুইটি সংখ্যা যদি আমরা যোগ করি তাহলে আমরা যোগফলটি হবে রেজার মার্বেলের সংখ্যা। আশা করছি বুঝতে পেরেছ। চলো আমরা কিভাবে যোগ করি একটু লক্ষ্য করো। আগের ক্লাসগুলিতে আমরা স্থানীয় মানের সাহায্যে যোগ করেছি, এবারও আমরা স্থানীয় মানের সাহায্যে যোগগুলি করার চেষ্টা করব। আট হচ্ছে আমাদের একক স্থানীয় অঙ্ক, অপর সংখ্যাটিতে পাঁচ হচ্ছে একক স্থানীয় অঙ্ক। যেহেতু যোগ আছে সেহেতু আমরা আটটি আর পাঁচটি একত্রে করব। তোমরা চাইলে এভাবেও লিখতে পারো, আট এবং পাঁচ যোগ করে আলাদাভাবে তারপর লিখতে পারো। লক্ষ্য করো বন্ধুরা, আমরা তোমাদের বোঝার সুবিধার জন্য কাঠি অঙ্কন করে করে গণনার চেষ্টা করছি যাতে তোমাদের জন্য আরও বেশি সহজ হয়। লক্ষ্য করো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি কাঠি অঙ্কন করা হলো। এবার যোগ চিহ্ন দিলাম, দেওয়ার পরে আমরা এখানে আরও পাঁচটি কাঠি অঙ্কন করব। এক দুই তিন চার পাঁচ। এবার সকল কাঠি একত্রে গণনা করব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। কয়টি কাঠি হলো বন্ধুরা? তেরোটি কাঠি হলো। তেরোটি কাঠির মধ্যে আমরা তেরো লিখতে প্রথম কি সংখ্যাটি আসে? তিন, তাই আমরা তিন লিখে দিলাম। আমাদের আরও রইল কত? এক। এই এক আমাদের অবশিষ্ট হাতে থাকবে, সেটি আমরা ছয় এবং চারের সাথে যোগ করে দেব। দেখো, এক যোগ ছয় যোগ চার সমান সমান কত হয়? ছয় আর এক মিলে সাত, সাত আর চার মিলে হয় এগারো। তোমরা চাইলে এগুলিও কাঠি অঙ্কন করে করে গণনা করতে পারবো, অথবা বাস্তবে কোনো বস্তু দিয়েও তোমরা গণনা করতে পারো, অথবা আঙ্গুল দিয়েও গণনা করতে পারো, তোমাদের ইচ্ছে অনুযায়ী। তাই আমরা এগারোর এক লিখবো না, কারণ এখানে আর কোনো স্থানীয় মান নেই। তাই আমরা কি করব, এগারোর পুরোটি লিখে দিলাম। দেখো, এগারোর এগারোই লিখে দিলাম। এখন আমাদের সংখ্যাটি হচ্ছে একশত তেরো। তাহলে রেজার কাছে মার্বেলের সংখ্যা কত? একশত তেরো। এখানে তোমাদের একশত তেরো হবে। আশা করছি বুঝতে পেরেছ। এখন রেজার কাছে মার্বেল হলো একশত তেরোটি। তো বন্ধুরা, আমরা আমাদের পরবর্তী সমস্যাটি একটু দেখার চেষ্টা করি। বন্ধুর সঙ্গে খেলতে গিয়ে রেজার সতেরোটি মার্বেল হারিয়ে গেল। রেজার কাছে মার্বেল রইল কতটি? বন্ধুরা, এই অঙ্কটি উপরের এই একই অঙ্কের অংশ। এখন আমরা একশো তেরো থেকে সতেরো কি করব? যেহেতু সতেরোটি হারিয়ে গেছে, সেই একশো তেরো থেকে সতেরো বিয়োগ করব। যদি কোনো জায়গা থেকে কোনো জিনিস সরিয়ে ফেলা হয়, কাউকে দিয়ে দেওয়া হয় অথবা কমে যায়, হারিয়ে যায়, তাহলে আমরা এরকম জাতীয় অঙ্কগুলি আমরা বিয়োগ করার চেষ্টা করব। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। তাই আমরা একশত তেরো থেকে সতেরো বিয়োগ করব। বিয়োগটিও আমরা স্থানীয় মানের সাহায্যে করার চেষ্টা করব। প্রথম যেহেতু এখানে আমাদের তিন আছে, তিন হচ্ছে, আর এখানে হচ্ছে একক স্থানীয় অঙ্ক সাত। তিন কিন্তু অবশ্যই ছোট বন্ধুরা সাত থেকে, তাই তিনের সাথে আমরা আরও বাম দিক থেকে একটি দশ মিলিয়ে নিলাম। এক দশ তিন কত হয়? তেরো। তো এখন তেরো থেকে আমরা সাত বিয়োগ করব। তেরোটি কাঠি অঙ্কন করে তোমরা সাতটি কাঠি কেটে দিতে পারো, অথবা উপরে তেরো লিখে নিচে সাত আঙ্গুলের সাহায্যে গণনা করতে পারো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। তেরো থেকে আমরা সাতটি কাঠি কেটে দেই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত। দেখো রইল কত? এক দুই তিন চার পাঁচ ছয়। আমরা ছয় লিখে দিলাম। এবার লক্ষ্য করো, দশকের ঘর থেকে যেহেতু এক চলে গিয়েছিল এককের ঘরে, সেহেতু দশকের ঘরে বর্তমানে শূন্য আছে। এবার শূন্যের সাথে আমরা এক যদি বাদ দেই তাহলে আমাদের শূন্যটি ছোট হয়ে যায়, তাই আবারও আমরা বাম দিক থেকে এক একটি দশ এখানে এনে যোগ করে দেব। দেখো এক আর শূন্য মিলে কত হবে? দশ। এবার আমরা দশ থেকে এই এক বাদ দিয়ে দেব, দশ বিয়োগ এক, দেখো আমাদের নয় রইল। আমরা এখানে নয় লিখে দিলাম। নয় দশ ছয় ছিয়ানব্বই। তোমরা চাইলে কাঠি অঙ্কন করে করেও করতে পারো, অথবা এভাবে উপরে নিচে লিখেও বিয়োগ করতে পারো, অথবা হাতে কলমেও করতে পারো। তোমাদের ইচ্ছে অনুযায়ী তোমরা কাজটি করার চেষ্টা করবে, কিন্তু অধিক মনোযোগের সাথে করবে যাতে তোমাদের ভুল হয় না। চলো বন্ধুরা, খালি ঘরে ঠিকমতো সংখ্যা লিখে দুটি করে সমস্যা তৈরি করে একটি করে দেখানো হলো। তোমাদের বইতে এরকম বক্সটি থাকবে খালি ঘরটি, কিন্তু আমি তোমাদের সুবিধার জন্য এটিও পিডিএফ স্লাইডে সম্পন্ন করে রেখেছি। চলো একটু দেখার চেষ্টা করি। এখন দেখো এখানে খালি ঘরে কি কি সংখ্যা বসাইছি, চোদ্দ এবং দশ। চোদ্দ আর দশ যোগ করে আমরা চব্বিশ পেলাম। তো চব্বিশ দিয়ে তোমাকে একটি সমস্যা তৈরি করতে হবে। লিমুর চোদ্দোটি কলম ছিল, তার মা তাকে আরও দশটি কলম দিলেন, লিমুর মোট কতটি কলম হলো? লক্ষ্য করো আমরা চোদ্দ আর দশ মিলিয়ে চব্বিশ পেয়ে গেলাম, সেটি দিয়ে আমরা একটি সমস্যা তৈরি করে ফেললাম।
এবার আমরা আরও একটি এখানে দিব। তোমাদের এরকমভাবে সংখ্যাগুলি নিতে হবে, যোগ করলেও যাতে চব্বিশ হয়, বিয়োগের বেলাও যাতে চব্বিশ হয় বিয়োগফলটি। দেখো আমরা উনত্রিশ নিয়েছি, এখানে বিয়োগ পাঁচ দিয়েছি। উনত্রিশ থেকে যদি তোমরা পাঁচ বিয়োগ করো তাহলে তোমাদের থাকবে চব্বিশ। এখানে আমরা দেখছি মিলে যাচ্ছে। তাহলে এভাবে আমরা আরেকটি গল্প নিয়ে নিলাম। রাজুর উনত্রিশটি বেলুন ছিল, সে তার বোনকে পাঁচটি বেলুন দিয়ে দিল, এখন কতটি বেলুন আছে? তো বন্ধুরা আমরা আমাদের পরবর্তী সমস্যাটি দেখার চেষ্টা করছি। পরবর্তীতে দেখতে পাচ্ছি দশ যোগ চোদ্দ। তাহলে এখানে সমস্যাটি এরকম, রাজু দশটি টাকা দিয়ে একটি কলম এবং চোদ্দ টাকা দিয়ে একটি পেন্সিল কিনলো। এখানে তোমরা ল দিবা। সে মোট কত টাকা খরচ করলো? তো বন্ধুরা যোগ আছে যেহেতু সেহেতু আমরা মোট লিখে দিলাম। এবার যদি আমরা বিয়োগ করি তাহলে কীরকম হয় দেখো, বিয়োগ ফলটি আমাদের চব্বিশ মিলাতে হবে, কিন্তু প্রত্যেকটার বিয়োগ ফলই চব্বিশ হচ্ছে। প্রতি বেলায় আমরা আলাদা আলাদা সংখ্যা নিয়ে নিয়ে সমস্যাগুলি তৈরি করছি। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। তোমরা চাইলে অন্যভাবেও সমস্যা তৈরি করতে পারবে, কিন্তু ফলাফল আমাদের অবশ্যই যাতে চব্বিশ থাকে। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে রনি ছাব্বিশ টাকা দিয়ে একটি খাতা কিনলো, সে দোকানদারকে পঞ্চাশ টাকার একটি নোট দিল, দোকানদার তাকে কত টাকা ফেরত দিল? তাহলে আমাদের সমস্যাটি সমাধান হয়ে গেল। আমাদের সমাধানের কথা বলা হয়নি, খালি বলা হয়েছে যে সমস্যা তৈরি করার জন্য, যেহেতু এখানে সমাধান করা আছে। দেখো ষোলো আর আট মিলে কত হয়? চব্বিশ। তাহলে আমরা এরকমভাবে একটি সমস্যা তৈরি করলাম। ঝুমা ষোলো টাকা দিয়ে একটি খাতা এবং আট টাকা দিয়ে একটি কলম কিনলো, সে মোট কত টাকা খরচ করলো? যেহেতু যোগ আছে তাই আমরা মোট দিলাম। আবার আমরা চল্লিশ থেকে যদি আমরা ষোলো বিয়োগ করি আমরা দেখতে পাচ্ছি চব্বিশ থাকবে। বন্ধুরা অবশ্যই তোমরা স্থানীয় মানের সাহায্যে আগের মতো করে বিয়োগগুলি করবে। এখন আমরা সমস্যা লিখলাম এরকম, সুমনের কাছে চল্লিশ টাকা ছিল, সে তার বোনকে ষোলো টাকা দিল, সুমনের কাছে অবশিষ্ট কত টাকা রইল? দেখবে বন্ধুরা হিসাব করে চব্বিশ টাকাই রইল। তো আমরা আবার পরবর্তী সমস্যাটি দেখতে পাচ্ছি, এখানে এগারো যোগ তেরো বসিয়ে আমরা কত পেলাম? চব্বিশ। তো আমরা সমস্যাটি এভাবে তৈরি করেছি, রানাদের এগারোটি লিচু গাছ এবং আটটি পেঁপে গাছ আছে, তাদের মোট কতগুলি গাছ আছে? এবার লক্ষ্য করো পরবর্তী সমস্যাটি, আশি বিয়োগ ছাপ্পান্ন মিলে আমরা পাই চব্বিশ ফলাফলে। তো লিখেছি আমরা এভাবে, সুমির কাছে আশি টাকা আছে, তোমার আছে ছাপ্পান্ন টাকা, তোমার থেকে সুমির কত টাকা বেশি আছে? তো বন্ধুরা এভাবে আমরা নতুন নতুন সমস্যাগুলিও তৈরি করব আরও অনেক অনেক সংখ্যা ব্যবহার করে আমাদের সহপাঠীদের সাথে মিলে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমাদের সমস্যা তৈরির দক্ষতাও বৃদ্ধি পাবে। অবশ্যই আমরা সমাধানও করার চেষ্টা করব। তো বন্ধুরা আজ এ পর্যন্তই। যদি আমার ক্লাসগুলি ভালো লেগে থাকে, উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। বন্ধুরা, এ চ্যানেলটির মধ্যে তোমাদের ইংরেজি, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং আরও অন্যান্য সাবজেক্টগুলো আছে। তোমরা চাইলে তোমাদের বন্ধুদেরকেও ইনভাইট করতে পারো। সকলকে আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।